একটা দাম্পত্য জীবনে 2 বছর অতিক্রম হওয়ার পর কিছুটা জীবন সম্পর্কে আপনাদের ধারণা থাকতে পারে, কিন্তু তার 40 বছর পর তারা কেমন আছে এটা কি কখনো জানতে ইচ্ছে করে? কৌশিক গাঙ্গুলির 22শে সেপ্টেম্বর Paalan ছবিটি মুক্তি পেয়েছে এবং এটি মৃণাল সেনের খারিজ জীবনের আফটার 40 ইয়ার্স দেখানো হচ্ছে। অর্থাৎ খারিজে তাদের জীবন যেমন ছিল তার 40 বছর পর সেটাকে এক্সপ্যান্ড করে তারা কেমন আছে তার সম্পর্কে ধারণা দেওয়া হচ্ছে এবং কেন কৌশিক গাঙ্গুলি মুভিটা Paalan রেখেছে তার পিছনেও একটা যৌক্তিক কারণ রয়েছে, সেটা সম্পর্কে আমি বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কিছু পয়েন্ট আছে যেগুলো অবশ্যই আপনাদের জানা উচিত। রমাপদ রায়চৌধুরীর খারিজ বলে একটি গল্প রয়েছে, যেখান থেকে অনুপ্রেরণা নিয়ে মৃণাল সেন কাজ করেছিলেন খারিজে। এবং সেখানে একজন চাকর অর্থাৎ ছোট বাচ্চা ছেলে যে বাড়িতে কাজ করতো তার অস্বাভাবিক একটা মৃত্যু হয় ভেন্টিলেশনের অভাবে এবং সেই ঘটনা অতিক্রম হয়ে যাওয়ার 40 বছর পর তাদের ওই বাড়িতেই ফের একটি দুর্ঘটনা ঘটে এবং যার ফলে তার সেই বাড়িটি বিপজ্জনক বাড়িতে পরিণত হয় এবং তাদেরকে বাড়ি ছাড়তে বাধ্য করা হয়। এখন তারা কোথায় থাকবে বা এই বৃত্তান্ত নিয়ে কিভাবে অঞ্জন দত্ত নিজেকে অর্থাৎ ক্যারেক্টারের অঞ্জন সেন পালানের সম্পর্কে নিজেকে তুলনা করছে। খারিজের মুভিটি অনুযায়ী পালানে যা যা ক্যারেক্টার রয়েছে বেশ কয়েকটি ক্যারেক্টার সেমই রাখা হয়েছে, যেমন অঞ্জন দত্ত, MamataShankar, শ্রীলা মজুমদার। এছাড়াও কিছু ক্যারেক্টার রয়েছে যেগুলো মোটামুটি সেম আছে, কিন্তু কিছু চরিত্র যেগুলো নতুন যোগ হয়েছে, যেমন অঞ্জন সেনের ছেলের যে ক্যারেক্টারটি বা তার ওয়াইফের যে ক্যারেক্টারটি রয়েছে JishuSengupta এবং PaoliDam. এবং এই যে Paalan নামটি হয়েছে সেটা মূলত খারিজ মুভিটিতে যে শিশুটি ভেন্টিলেশনের অভাবে মারা যায় সেই শিশুর নাম ছিল Paalan এবং 40 বছর পর গিয়ে যে বাড়িতে সে কাজ করত তারই একজন মেম্বার নিজেকে Paalan চরিত্রের সাথে তুলনা করছে, সেই হেতু এই গল্পটির নাম রাখা হয়েছে অর্থাৎ মুভিটির নাম রাখা হয়েছে Paalan. এটা হলো সিগনিফিক্যান্ট অর্থ। কিন্তু মূলত অঞ্জন দত্তের এখানে যে অভিনয়টি রয়েছে একদম ফার্স্ট যেখানে তাকে দেখানো হচ্ছে যে একটি বেডে তিনি শুয়ে রয়েছেন এবং সেখান থেকে একটি ফোন আসার দরুন একটা টেবিল পর্যন্ত জার্নি এবং ফোনটা বারবার কেটে যাচ্ছে, এই যে হাঁটা চলার যে দৃশ্যটা ক্যাপচার করা হয়েছে এক কথায় অপূর্ব। মানে ওই পার্টিকুলার দৃশ্যটা দেখে আপনার জাস্ট ধারণা হয়ে যাবে যে হ্যাঁ, এই মানুষটির বয়স হয়েছে 40 বছর পর গিয়ে তার যে জীবনটা এখানে সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে। এবং এটা জাস্ট মুভিটা স্টার্টিং। তার যে এক কথায় তাকানোটা, তার ওয়াইফের দিকে কোনো কিছু বলার কারণ তাকানো বা তার ছেলের দিকে হাত বাড়িয়ে সিগারেট চাওয়া, এই যে দৃশ্যগুলো পার্টিকুলার রয়েছে, তাদের যে বন্ডিং সেগুলো চোখে পড়বে এবং আপনাদের ভালোও লাগবে। এছাড়াও কিছু কিছু সিন আছে যেখানে একটা পার্টিকুলার সিনের মধ্যে দুটো জেনারেশনকে একই সাথে উপস্থাপন করা হচ্ছে। অর্থাৎ রান্নাঘরের যে সিনটি রয়েছে যেখানে একদিকে শাশুড়ি রয়েছে অর্থাৎ MamataShankar এবং একদিকে PaoliDam বৌমা, তাদের যে দুজনের কথাবার্তার যে পার্সপেক্টিভটা ফুটে উঠেছে সেটাতে একদম ক্লিয়ার যে তারা একটা জেনারেশনের এবং বৌমা আরেকটা জেনারেশনের। এছাড়াও কিছু কিছু সিন রয়েছে যেমন একটা বাড়ি ভেঙে পড়ছে এবং সেখানে প্রমোটার হিসেবে সমীর অর্থাৎ বুদ্ধদেব ভট্টাচার্য যখন ঢুকছে সেখানে একটি দেওয়ালে ঘড়ি বন্ধ হয়ে পড়ে রয়েছে, সেটাকে আবার খুলে পরিষ্কার করে আবার চালিয়ে দেওয়া, বা একটা বিড়ালকে ওই বাড়িতেই বারবার দেখানো হচ্ছে, কিংবা অ্যাম্বুলেন্সে করে যখন অঞ্জন দত্তকে নিয়ে যাওয়া হচ্ছে সামনে দিয়ে একটি বিড়াল চলে গেল রাস্তা ক্রস করে, এবং নাতনির অভিনয়ে যে বাচ্চা মেয়েটি রয়েছে তার নাচের দৃশ্যের সাথে হঠাৎ করে শিফট হচ্ছে তার পায়ের তালিমের সাথে এবং ফ্লোরটাকে দেখানো হচ্ছে। তো এই যে কিছু কিছু সিন রয়েছে এগুলো সত্যি বলতে অপূর্ব, মানে এগুলো সচরাচর অন্যান্য কোনো মুভিতে দেখা যায় না। এবং এখানে একটা নীরবতার প্রচন্ড ভ্যালু রয়েছে এবং একদম মুভিটা শেষ হচ্ছে এই নীরবতা দিয়ে, যেখানে মৃণাল সেনকে শ্রদ্ধার্ঘ্য জানানো হলো এই নীরবতার মাধ্যমে। এবং ঘটনাচক্রে কিছু পার্টিকুলার লাইন রয়েছে, ডায়লগ রয়েছে যেগুলোতে আপনাকে মনে করিয়ে দেবে খারিজের Palaan চরিত্রের কথা অথবা খারিজ পার্টিকুলার মুভিটির কথা। খারিজ মুভিটি না দেখলে এটি দেখতে পারবেন কি না, এটা একটা প্রশ্ন, তাই তো? অ্যাকচুয়ালি মুভিটি যদি দেখা থাকে তাহলে খুবই ভালো, তাতে আপনার এই পরবর্তী জীবনটি সম্পর্কে ধারণা পেতে আরো সুবিধে হবে, ভালো লাগবে। এটাকে মৃণাল সেনের খারিজের দ্বিতীয় পার্ট হিসেবে তুলে ধরতেই পারেন, কিন্তু মৃণাল সেনের পরিচালনা এবং কৌশিক গাঙ্গুলির পরিচালনা কিন্তু ডিফারেন্ট। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও।